হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। উঠেছি সেই ভোর 5টায়, জানো তো। কালকে রাতে তো ঘুমোতে ঘুমোতে ওই 1:30 মতো বেজেই গেছিলো। তো সকাল তো উঠতেই হবে, হাজব্যান্ডের অফিস রয়েছে। তো সব কিছু রেডি করে দেওয়ার পর ও চলে যাওয়ার পর না আমি নিজে একটু রেস্ট নিচ্ছিলাম। শরীরটা এত ক্লান্ত লাগছিল, ঘুমোইনি, কারণ ঘুমোলে আবার দেরি হয়ে যাবে। আজকে তো কিছু কাজকর্ম রয়েছে, সেগুলোও তো করতে হবে, তাই না? তো এই তো ঘরে টুকিটাকি কাজকর্ম কমপ্লিট করে স্নান টান করে চলে এসেছি। তো আজকে পুজো দেওয়ার পর একটা ধূপ জ্বালিয়েছি। তো মাঝে মধ্যেই জ্বালাই, প্রতিদিন কিন্তু আমি জ্বালাই না, যেহেতু অসুবিধে রয়েছে এখানে, তাই ওই জন্যই ধূপটাকে আমি টিভির কাছটাতে এসে রেখে দিলাম। দিয়ে এখন একটু ব্যালকনিতে এসে দাঁড়িয়েই রয়েছি, দেখছি গার্বেজ ফেলার গাড়িটা এসছে। এদের গাড়িগুলো না একটু অন্যরকমই হয়, একদম পেছনে যে দরজাটা রয়েছে ওটাই ওরা খুলে দেয় একটুখানি, দিয়ে গার্বেজগুলো একে একে তুলে নেয়। তো ওই যে সামনের বিল্ডিংটা দেখলে ওখান থেকে নিল, এবার আমাদের বিল্ডিংয়ের দিকে আসবে। তো আমার যে এই যে ব্যালকনির সামনের দিকটা, এটা কিন্তু আমাদের বিল্ডিংয়ের পেছনের দিক দেখা যায়, সামনেটা হচ্ছে ওই সাইডটায় রয়ে গেছে। তো এই তো আজকে কিন্তু আমি বেসিনটাকে বেশ ভালো করে ক্লিন করেছি আর নেটটাকেও চেঞ্জ করেছি, ওই জন্য একদম মাথা ধুয়ে শ্যাম্পু ট্যাম্পু করে চলে এসেছি। আর রবিবার দিন আমি কিন্তু বরের কাছ থেকে আমার নিজের একটা আবদার আদায় করে নিয়েছি। এই যে অনেকটা চুল ছোট করে দিয়েছি, তাই না? এই রবিবার দিনই করেছি, হাজব্যান্ডকে অনেকবার রিকোয়েস্ট করতেও করে দিয়েছে। আর এখানে হেয়ার কাটের যা দাম, আমি করিনি, বাড়ি যাই। অ্যাকচুয়ালি হেয়ারে আমি তেমন কোনো কাট দিই না, কেননা আমার ভালো লাগে না। আমার সবসময় সমানটা থাকবে, ওটাই বেশি ভালো লাগে। আর প্রচণ্ড চুল উঠছিল জানো তো, ওই জন্য বাধ্য হয়ে কেটে দিয়েছি। তবে এখনও দেখছি কন্টিনিউয়াসলি চুল উঠছে, তাও ছোটো চুলকে ম্যানেজ করা আমার পক্ষে একটু সুবিধেই হয়। তবে এই যে কদিন পরে বাড়ি যাবো না, সবাই যা বকবে, বিশেষ করে আমার দুই মা, আমার মা আর আমার শাশুড়ি মা, তবে বকলে কিছু করার নেই, প্রচুর চুল উঠছিল। যাই হোক, কেমন লাগছে জানিও। তো চলো এখন কিছু খেয়ে নিই, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, সেই সকাল থেকে উঠেছি, কিচ্ছু খাওয়া হয়নি। তো গতকালকে ওই যে ব্রেডটা এনেছিলাম, সরি কেক, ওই দুটো এনেছিলাম, একটা তো খাওয়া হয়েছে আর একটা রয়েছে। তো ভাগ্যিস এনেছিলাম, এত জোরে খিদে পেয়েছে মনে হচ্ছে যেন কেউ কিছু বানিয়ে দিলে আমি খেয়ে নিই। তো যাই হোক, খেতে খেতে ভাবলাম এই কাজটা করে নিই। এই যে সকালবেলা আজকে বললাম না যে সমস্ত কিচেনের এরিয়াটাকে ভালো করে ক্লিন করেছি, তো এগুলো এখন জায়গা মতো রাখবো। আসলে আমার এখন এমন অবস্থা হয়েছে, একটু বসে থাকার জো নেই। যদি একটুখানি সময় পাই মনে হচ্ছে কোনো কিছু করে যেন কাজটা আমি কমপ্লিট করে ফেলি তাড়াতাড়ি করে। কারণ এটা হচ্ছে রেন্টেড হাউস, এখানে সমস্ত কিছুটা আমাকে একদম প্রপারলি রেখে দিয়ে তারপরে যেতে হবে। একটু এদিক ওদিক হয়ে গেলে পরে কিন্তু এটার অনেক কিছু প্রবলেম হতে পারে। তো যাই হোক, আমি খাওয়া দাওয়াটা করে এই যে অনেক কিছু জামা কাপড় তো রয়েইছে, সেগুলোকে ভাবছি আগে একটু রোদে দিয়ে তারপরে এটাকে ভালো করে ভাঁজ করে রেখে দিয়ে যাবো। কারণ আমরা যেহেতু ঘর যাব, বেশ অনেক দিনের ব্যাপার রয়েছে। আর হ্যাঁ, একটা কথা বলার আছে, আমাদের কিন্তু যাওয়ার ডেট চলে এসছে, টিকিট কাটাও অলরেডি হয়ে গেছে, তোমাদেরকে আস্তে আস্তে সেটা জানিয়ে দেবো।
আর এখানে কিন্তু অনেক শীতের জামা কাপড় রয়েছে, তো আজকে ভাবলাম বেশ রোদ বেরিয়েছে, তো একে একে সবগুলো একটু রোদে দিয়ে দিই। রোদ খাওয়ানোর পর এগুলোকে ভালো করে ভাঁজ করে রেখে দেবো। আজকে শুধু আমারটাই দিয়েছি, কালকে না হয় হাজব্যান্ডেরগুলো দেবো। তবে এখনও আমার ওই কোটগুলো কিন্তু বাকি রয়েছে। তো চলো এগুলো দিয়ে, এই যে সকালবেলা না আজকে কিন্তু ওকে আমি ওই আলুর পরোটাই করে দিয়েছিলাম। ও বলল যে আমি অন্য কিছু নেবো না, আমাকে একটু আলুর পরোটাই করে দাও, আর সঙ্গে একটু দইও দিয়ে দিয়েছি, আর যেমন ফলটা দিই। তো ওগুলো ধুয়ে আমি এখানেই রেখে দিয়েছিলাম। আর এই যে লং, এলাইচি, দারচিনি এগুলো সব একটু ভালো করে রোদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটা কাঁচের বয়ামে রেখে দেবো ভালো করে। আর আজকে এই যে আমি এটাকেও স্নান করার সময় একদম ক্লিন করে রেখে দিয়েছি, তো এটাকে একটু রোদেও দিয়ে দিলাম। তো বেশ কিছু এরকম টুকিটাকি কাজকর্ম আজকে ছিল, তো এই জন্য সকালবেলা থেকে আর ভিডিওটা কোনোভাবেই আমি স্টার্টটা আর করতে পারিনি। আর আজকে কি হয়েছে বলো তো, ভিডিও করতে করতে কখন যে চার্জ শেষ হয়ে বন্ধ হয়ে গেছে ফোনটা আমি দেখতেই পাইনি। তো চার্জে বসিয়ে দিয়েছিলাম, তো তার মধ্যে আমার এখানে বেশ কয়েকটা রান্নাবান্না হয়ে গেছে। এই যে এখানে ছোলা ডালটা ভিজিয়ে দিয়ে ওর এখানে বড়া করেছি, আলু দিয়ে একটু ঝোল করব। এইটুকু বড়া লাস্ট মুহূর্তে হচ্ছে। আর এর আগে আমি বেশ এই যে অনেক কটা বড়া কিন্তু ভাজা হয়ে গেছে। আর তার সঙ্গে আমি আজকে করেছি কুমড়োর একটা তরকারি। কুমড়োটা এনেছিলাম অনেক দিন হয়ে গেছিলো, তো আজকে যদি না করতাম খারাপই হয়ে যেত। একটু ছোলার ডাল আর একটু আলু দিয়েই করে দিয়েছি। তো এই দুটো তরকারিই করেছি, এখন আমি একটু খেয়ে নেবো, আর রাত্রেবেলার জন্য রেখে দেবো। দিলে একটু অল্প ভাত করে নিলে হয়ে যাবে, আর তেমন কোনো ঝামেলাও থাকবে না। আর এখানে আমি একটি কথা বলতে চাই যে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা আমাকে অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করো, যার জন্য আমার না প্রতিদিন নতুন ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ পাই। তো সবাইকে আমি একটা কথাই বলতে চাই, এটা আমার অনুরোধও বলতে পারো, কেননা এখন আমি না প্রচণ্ড ব্যস্ততায় রয়েছি, সবার পরিবারের সময় মতো হয়তো যেতে পারছি না, কিন্তু বিশ্বাস রাখতে পারো আমি কিন্তু আমি ঠিক চলে যাব তোমাদের পরিবারে। এখন হয়তো সময় হচ্ছে না, কিন্তু গিয়ে সববার ভিডিও আমি দেখে আসবো। এইটুকু অনুরোধ তোমাদের কাছে রইল, প্লিজ আমার পাশে থেকো। তোমাদের পাশে ছাড়া আমি তো একদমই অপূর্ণ। আজকে যেটুকু হতে পেরেছি সবটাই তোমাদের জন্য। আর এই তো এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে রেখে দিয়েছি ভাঁজ করে। আর এই যে গতকালকে জিনিসগুলো এনেছিলাম, তখন তো আর ঠিকভাবে দেখানো হয়নি, তো ভাবলাম এখন বসে একটু দেখাবো, আর তার সাথে একদম ঠিক করে প্যাকিংটাও করে নেব। তো প্রথমে তো স্টোরেজ বক্সগুলো দেখালাম। আর এই যে বোলগুলো, এগুলো তো তোমরা দেখোইনি, এটা আমি দাইসো থেকেই নিয়ে এসেছি। ওই দোকানের পাশেই দাইসো ছিল, তো বেশ সাকুরা ফুলের ডিজাইন করা ছিল। আর এই যে বোলটা, এগুলো তো তোমাদেরকে কালকে দেখিয়েছি, এটা একটা নিয়েছি। আর সব থেকে বড় কথা কি বলতো, আমরা না প্রথমে ভেবেছিলাম যে এইসব জিনিস নেব না। আসলে আমাদের গুরগাঁওতে ছোট্ট একটা দুজনের সংসার রয়েছে, 2 বছরের সংসারে আমরা কিন্তু তেমন কোনো জিনিস কিনিই নি। তো অনেক না হ্যাঁ না হ্যাঁ করার পর অনেক জায়গায় অনেক কিছু দেখেও যে না নেওয়ার পর এখানে দেখে জিনিসগুলোকে আর না নিয়ে থাকতে পারলাম না। তো হাজব্যান্ডও বললো ঘরের জন্য টুকিটাকি কিছু নিয়ে নাও, ভালো করে প্যাক করে নিয়ে গেলে আশা করি কিছু হবে না।
তো এটা তো বিলাসিতা বলবো না, এটা একটা প্রয়োজন, কারণ এসব জিনিসও তো দরকার কিচেনে। তো অনেকটা ভেবে চিন্তেই তারপরে নিলাম আর কি। তো আর জিনিসগুলো অনেকটা অ্যাফোর্ডেবলে পেয়েছি বলে তা ভাবলাম যে নিয়েই নিই, আর পরে এরকম ডিজাইন পাবো কি পাবো না জানি না, হয়তো পাবো নাও পেতে পারি, তাই না বলো? তো এই যে বাবল র্যাপগুলো নিয়ে বসে গেছি, কয়েকটা তো সব থেকেই পেয়েছিলাম আর ঘরে কয়েকটা ছিল। গতকালকে ওই যে উনি প্যাকিংটা করছিলেন, তো তখন আমি ভালো করে দেখে নিয়েছিলাম, আর নিজে কিছুটা জানি, তো সব মিলিয়ে বেশ সুন্দর করে প্যাকিংগুলো করার চেষ্টা করছি। তো একটা প্যাকিং করে নেওয়ার পর আবার একটা বাবল র্যাপ দিয়ে এইভাবে ভালো করে সিকিওর করে দিচ্ছি, যাতে জিনিসগুলো একদম ঠিকঠাক থাকে। তো আমার কাছে যে কটা ছিল, যতটুকু ছিল সবটা দিয়ে মোটামুটি সুন্দর করে প্যাক করার চেষ্টা করছি। আমার মনে হয় তোমরা যদি এভাবে কোনো কিছু জিনিস এই জায়গা এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যেতে চাও, তাহলে কিন্তু এভাবে সুন্দর করে প্যাক করতে পারো, দেখবে একটা জিনিসও কিন্তু ভাঙবে না। যতটা আমি জানি, তারপরে কিন্তু আর জানি না। আর যারা প্যাকিং জানো না তারা কিন্তু এখান থেকে দেখে কিছু একটা আইডিয়া করতে পারবে বা কীভাবে করতে হবে না করতে হবে। এমনিতে আমি দুদিন ধরে তো কীভাবে প্যাকিং করছি ব্যাগ সেটার একটা তোমাদেরকে ভিডিও দিচ্ছি, আশা করছি যারা জানো না তারা সেখান থেকে হলে কিছুটা হয়তো শিখতে পারবে। যেটুকু আমি জানি আমি সেটুকু তোমাদেরকে দেখিয়েছি বা শেয়ার করিয়েছি। আর এই যে কেটলিটাকে, এটাকে কিন্তু আমি অনেকগুলো ভাগে প্যাক করছি, দেখতেই পাচ্ছ। প্রথমে তার যে ঢাকনাটা ছিল সেটা একটা ভাগে প্যাক করেছি বেশ মোটা করে। তারপরে এই যে তার হাতলটা বা যেখান দিয়ে চাটা গড়বে তো সেই জায়গাটাতে, আর এই যে যেখানে ভেতরে ছাঁকনিটা রয়েছে যাতে জিনিসটা একদমই না নড়ানড়ি হয়, তো প্রথমে আমি একটা পেপার দিয়েছিলাম, নিউজ পেপার, তারপরে ছাঁকনিটা দিয়ে আবার একটা নিউজ পেপার দিয়ে দিয়েছি। তো এইভাবে এটাকে কিন্তু আমি অনেকগুলো বাবল র্যাপ দিয়ে র্যাপ করেছি। এই যে বসে বসে এতক্ষণ তো প্যাক করছিলাম, তোমাদেরকে সবটাই দেখিয়েছি। কেটলিটাকে আমি একটু ভালো করে প্যাক করার চেষ্টা করেছি, আমি জানি না কতটা করতে পেরেছি, তবে এখানে মোট 4টে বাবল র্যাপ দিয়ে র্যাপ করেছি। এরপরে আরও একটা আছে, এই যে এর ভেতরে ঢুকিয়ে দেবো, এটা হচ্ছে 5 নম্বর, দিলেই মোটামুটি ঠিক আছে। তবে এখন আর ব্যাগের মধ্যে ঢোকাবো না, হাজব্যান্ড আসুক তারপর ওকে জিজ্ঞাসা করবো যে ঠিকঠাক হয়েছে কি না, যদি না হয় তারপরে আবার এটাকে খুলে আবার করব, কারণ এটা কতটা সেফটি হচ্ছে আমি নিজে বুঝতে পারছি না, কারণ জিনিসটা সেফটি নিয়ে কথা, তো আগে ওকে দেখাই তারপরে করব। তো আমার তো মনের মতো করে প্যাক করার চেষ্টা করেছি, ঘরে যে যতটুকু বাবল র্যাপ ছিল সবটা দিয়ে করেছি। আর সেদিন তো দোকানে গেছিলাম, থেকে বেশ কয়েকটা বাবল র্যাপ দিয়েছিল, আর যদি দরকার পড়ে তাহলে তো এখান থেকে দাইসো বা 100 ইন সব থেকে নিয়েই নেবো। এই যে প্যাক করা কমপ্লিট হয়ে গেছে, এবার ঘর যাওয়ার জন্য একটু একটু করে আমরা দিন গুনছি, আর মাত্র কয়েকটা দিন বাকি। ব্যাগ গোছানো তো ভীষণ জোর কদমে চলছে, তবে অলরেডি হাফটা মতো গুছিয়ে নিয়েছি, আরও কিছু কিছু বাকি রয়েছে, যেমন আজকে কিছুটা প্যাক করলাম। আমাদের যাওয়ার ডেটটা কিন্তু চলে এসছে, আমরা শুক্রবার দিন জানতে পেরেছিলাম, তবে তোমাদেরকে না সেটা বলা হয়নি, আমি সময়টাই পাচ্ছিলাম না তোমাদেরকে বলবো কখন। তো আজকে ভাবলাম তোমাদেরকে জানিয়েই দিই। তো আমাদের যাওয়ার ডেটটা হচ্ছে সেপ্টেম্বরের 20 তারিখ, আর ফেরার ডেট হচ্ছে অক্টোবরের 11 তারিখ। তো মনে হয় ও 22-23 দিন মতো হচ্ছে যে আমরা ঘরে থাকবো। তবে এটা ডিসেম্বর মাস হতো না, তাহলে আমরা আরও বেশ কয়েকটা দিন ছুটি পেতাম। তো কি আর করা যাবে, সিমের জন্যই আমরা বেসিক্যালি যাচ্ছি। সিমটা আগে প্রায়োরিটি, আগে গিয়ে এই কাজটা করব, তারপরে ঘর যাব। তো এটাই হচ্ছে ব্যাপার। তো সবটাই তোমাদেরকে আমি আস্তে আস্তে করে ভিডিওর মাধ্যমেই শেয়ার করে দেবো। এখন যাই একটু বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করব, ঘরে আর বসতে ইচ্ছে করছে না। তো চলো। আর এই তো বাইরে এসে না বেশ খানিকক্ষণ হাঁটাহাঁটি করলাম, ঘুরলাম। তো তখন না ভিডিও করিনি, ভিডিওগুলো করলে অনেকটা লম্বা হয়ে যেত। তো একদম চলে এসেছি আন্টির দোকানে, একটু একটু সবজি টবজি নেবো, সবজি প্রায় শেষ হয়ে গেছিলো। তো এখানে আজকে ওই যে মূলো শাকটা পেয়েছি, আর এই দেখো কলমি শাক আজকে দেখতে পেলাম। তো এইটুকু কলমি শাকের প্রাইস হচ্ছে ওই 100 ইয়েন, মানে ইন্ডিয়ান প্রাইসে ধরতে পারো ওই 67 টাকার মতো কি 70 টাকার মতো। এই কলমি শাকটাকে যদি ভাজি তাহলে এইটুকু হবে, আমারই একার কুলোবে না, তো বরমশাইয়ের কী হবে। তো যাই হোক, ওটা নেবো না আমি আজকে। আর এই তো এখানে আমি একটু শশা নেবো, শশার দামটা আজকেও বেশ অনেকটা কমেছে। আর দেখছি 100 ইয়েনে বেশ আলু পাওয়া যাচ্ছে, যদিও বা কালকে আলু নিয়ে এসেছিলাম, তাও আমি একটা প্যাকেট আলু নিয়ে নিচ্ছি, সরি সোমবার নিয়ে এসেছিলাম। তো একটা বেগুন নেবো আর মূলো শাকটা ভাবছি একটা প্যাকেট নিয়ে নেবো। আর তার সঙ্গে এই ছোটো ছোটো আঙুরগুলো নিয়েছি, ভীষণ মিষ্টি খেতে হয়। তো চলো তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই রাখছি, কেমন লাগলো জানিও। আর যারা নতুন বন্ধু রয়েছে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.